আল্লাহ তালা বুঝবার তৌফিক দান করে তার যে মিশন মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে সমাজের উন্নয়ন করা মোত্তাকির সমাজ করা এই গর্তে তাকে তার হাতকে শক্তিশালী করতে পাশে থাকবেন কি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করেন সবাই ইস্তেগফার বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিয়া কুল্লি যামবি ওয়া ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা এই মরহুমদের জন্য দোয়া করি এই জমিনের মাইয়েরকে আল্লাহ তালা মাফ করে দেয় আমিন বলেন অসুস্থদেরকে আল্লাহ তালা সুস্থ করে দেয় আমিন বলেন এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের মাফ করে দেয় জান্নাত দান করে যারা অসুস্থ অবস্থায় রয়েছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে যারা ত্যাগ দিয়েছে স্বাধীনতা

হাফেজ ছাত্রদের মাথায় দস্তার পড়াইছি তার গর্বিত কিতাব মজলিসের সভাপতি রব্বুল আলমিন গভীর রাত মাঝ পার হয়ে শেষ রাত্রিতে আমরা পা রেখেছি ভিক্ষুকের মতো গভীর রাতে দুইটা হাত কাঙ্গালের মতো বাড়ায় ধরেছে জিন্দগির সব গুনার জন্য তোমার কাছে মাপ চাই আল্লাহ আমাদের জিন্দগীর সব গুনা তুমি মাফ করে দাও আল্লাহ ছোট বড় ছবিরা কবিরা জেনে না জেনে আধারে আলায় যত অপচার আমরা করেছি মাফ করে দাও ওগো আল্লাহ জিন্দগী সুন্দর বানায় দাও আল্লাহ পৃথিবীর নিকৃষ্টতম জালেম ইজরায়েলকে হালাত করে দাও আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে মদদ নসরত করো বাংলার জমিনে শান্তি দান করো রব্বুল আলামিন জুলাই মাসে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের ভুলি না আল্লাহ মাগফিরাত দাও দারাজাত বুলন্দ করে দাও রব্বুল আলমিন যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও আল্লাহ এলাকার মাটির নিচে যত মায়ের ঘুমায় রয়েছে তাদের কবর গুলা জন্মাতের বাগান বানায় দাও এখানে যারা হাত তুলেছে কারোর মা নাই কারোর বাবা নাই আল্লাহ যুগ যুগ আগে পিতার লাশ কবরে রেখেছি কাখন সরায়ে বাবারে শেষ দেখা দেখেছি

অনেক কিছু বলার সংক্ষেপ বক্তব্য যা বলার যত কল্লাম সব আমাদের তুমি দান কর আর যত অকল্লাম থেকে ধরে ধরে আমাদের হেফাজত আল্লাহ হুম যে আলস রানা আলাম জলামান আলাম আদানা ওলাত আজ আল ফি ফিদি রিনা ওয়া تجعل الدنيا اكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واعطنا ولا تحرمنا اللهم انا نسالك الجنه ত্যাগের আদর্শ আমাদের দান করো আগামীকাল মহারমের আসুরার রোজা আল্লাহ নফলের রোজার কাদর যারা করে আল্লাহ তাদের সহজ করে দাও রব্বুল আলমিন খায় রোবরক দিয়া মালামাল করে দাও রব্বুল আলমিন এই মাদ্র এই মসজিদুল আকসাকে কবুল করে নাও রব্বুল আলামিন মুআবীনিন মুহিব্বিন দের কাছে দার করায় দাও সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন মুসাফা হবেন না